সিঁথির সিঁদুর হিন্দুদের জন্য বিয়ে, ভালোবাসা আর আশীর্বাদের প্রতীক। এবার তাই হয়ে উঠল যুদ্ধের নাম। পারমাণবিক ক্ষমতাধর দুই দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে চলছে তুমুল উত্তেজনা, যা পাল্টাপাল্টি হামলাতেও রূপ নিয়েছে সম্প্রতি। মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের ছটি জায়গায় হামলা চালায় ভারতীয় সামরিক বাহিনী, আর এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। কিন্তু কেন, কে ঠিক করলো এই নাম? এত শব্দ থাকতে সিঁদুরই কেন দেওয়া হলো এই অভিযানের নাম? পাকিস্তান, ভারত এমনকি বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে অপারেশন সিঁদুর টপ ট্রেন্ডিং হিসেবে জায়গা করে নিয়েছে। সবার মুখে মুখে এখন এটি নিয়ে আলোচনা, সাথে একটা কৌতূহল, এমন নামকরণের নেপথ্যে কি কাহিনী? ভারতের সংস্কৃতিতে নারীর ভালোবাসা, স্বামীর দীর্ঘায়ু আর ঘরের শান্তির প্রতীক যা, তা এখন রণক্ষেত্রের বার্তা হয়ে উঠল কেন? এই নামের নেপথ্যে কি প্রতিশোধের কৌশলী বার্তা, নাকি এক সাংস্কৃতিক মনস্তত্ত্বের চাল? চলুন বিচার বিশ্লেষণ করা যাক ভারতের অপারেশনের নাম সিঁদুর কেন? গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় ছাব্বিশ পর্যটক প্রাণ হারান। ওই হামলার ঘটনা শুরু থেকে পাকিস্তানকে দায়ী করে আসছে ভারত। অপরদিকে পাকিস্তান এ ধরনের দাবি প্রত্যাখ্যান করে আসছে। কিন্তু তারপরও পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একের পর এক পদক্ষেপ দুদেশের মধ্যে উত্তেজনার সূত্রপাত ঘটিয়েছে। এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে ভারতীয় বিমান বাহিনী বুধবার গভীর রাতে সীমান্ত পেরিয়ে পাকিস্তানের মাটিতে চালায় এয়ার স্ট্রাইক। জানা যায়, পাকিস্তানের অন্তত নয়টি স্থানে চব্বিশটি স্থাপনায় হামলা চালিয়েছে ভারত। এতে হতাহত হয়েছে অনেকে। আর পাকিস্তানে ভারতের এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর, যা নিয়ে এখনো চলছে জোর আলোচনা। সোশ্যাল মিডিয়া খুলে চোখে পড়ছে এই দুই ছন্দ। মূলত যখন ভারতীয় সেনাবাহিনী জানায় যে তারা পাকিস্তানের বিরুদ্ধে চালানো এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিন্দুর, তখন থেকে এটি ট্রেন্ড হয়ে ওঠে। একই সাথে এই নাম নিয়ে জোর আলোচনাও চলছে। ভারতীয় গণমাধ্যমে এই নামকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে উপস্থাপন করা হচ্ছে। যদিও অপারেশন সিন্দুর বলা হচ্ছে হিন্দিতে, বাংলায় যা সিঁদুর। হিন্দু ধর্মাবলম্বী সধবা নারীদের কপালে বা মাথায় এই সিঁদুর পরার চল রয়েছে। হিন্দু প্রধান দেশ ভারতের সংস্কৃতিতেও সিঁদুরের মাহাত্ম্য বহু পুরনো। এটি শুধু এক টুকরো প্রসাধনী নয়, এ এক প্রতীক, নারীর বিবাহিত জীবনের চিহ্ন। সিঁথিতে সিঁদুর থাকলে সামাজিকভাবে নারী পূর্ণতার স্বীকৃতি পায়। আর সেই প্রতীক যাকে ঘিরে আবেগ, ভালোবাসা, ভক্তি গড়ে ওঠে, তাকেই বেছে নেওয়া হয়েছে এক যুদ্ধ অভিযানের নামে। গত বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগাম হামলায় নিহত ছাব্বিশ জনের সবাই পুরুষ ছিলেন এবং এদের মধ্যে কয়েকজন সদ্য বিবাহিত ছিলেন। এই প্রেক্ষাপটে এই অভিযানের নাম সিঁদুর রাখা হয়েছে এবং একে বিশেষ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখানো হচ্ছে। নিহত ব্যক্তিদের বিধবা স্ত্রীদের কথা মাথায় রেখে নাকি পাকিস্তানে অভিযানের নাম রাখা হয়েছে অপারেশন সিঁদুর। ভারতীয় বার্তা সংস্থা এএনআই পেহেলগামের হামলায় নিহত কৌস্তভ গনবোটের বিধবা স্ত্রী সঙ্গীতা গনবোটের সঙ্গে কথা বলেছে এবং তার একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে তিনি বলেন, সেনাবাহিনীর অভিযান খুব ভালো হয়েছে এবং অপারেশন সিঁদুর নাম দিয়ে নারীদের সম্মান দেখানো হয়েছে। এটা খুবই ভালো নামকরণ। হামলার আরেক ভিকটিম মঞ্জুনাথ রাওয়ের মাও এই বার্তা সংস্থাকে বলেন, আমরা আশা করেছিলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি কার্যকরী জবাব দেবেন। অপারেশন সিঁদুর নামটা একদম উপযুক্ত বলে মনে করি। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভারতের শীর্ষ দশটি ট্রেন্ডের সবগুলোই হামলার সঙ্গে সংশ্লিষ্ট। এর মধ্যে অপারেশন সিঁদুরই শীর্ষে রয়েছে। সিঁদুর হিন্দুদের নারীরা বিয়ের প্রতীক হিসেবে ব্যবহার করেন, আর এই হামলার নাম অপারেশন সিঁদুর রাখা হয়েছে মূলত এই হামলায় স্বামী হারানো নারীদের ক্ষত এবং কষ্টের কথা তুলে ধরে। আর বেশ কিছু সূত্রের বরাত দিয়ে পিটিআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন সিঁদুর নামটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পছন্দেই রাখা হয়েছে।